আপনার যত টাকা পয়সা ধন সম্পদ থাকুক না কেন, আপনি যত পাওয়ারফুল মানুষই হন না কেন, যদি পারিবারিকভাবে খুশি না হন, সুখী না হন, তাহলে ভেতর থেকে আপনি টাকা পয়সা কিংবা আপনার ক্ষমতা দিয়ে কখনোই সুখী হতে পারবেন না। যার পরিবার যত বেশি সুন্দর, যত সুখী, সেই মানুষটি ভেতর থেকে তত বেশি সুখী এবং তার সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পায়। পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর জিনিস হলো পরিবার। দেখবেন অনেক মানুষের সম্পদ বলতে পৃথিবীতে কিছুই নেই, হয়তো মাথা গোঁজার একটু ঠাঁই রয়েছে, তবুও তারা ভীষণভাবে সুখী, কারণ তাদের সুন্দর একটি পরিবার আছে। পারিবারিক জীবনে কোনো ঝামেলা নেই। অনেক সময় লক্ষ্য করে দেখবেন ওই রাস্তার পাশেও ছোট্ট একটি পরিবার, যাদের মাথা গোঁজার ঠাঁইটুকু পর্যন্ত নেই, কিন্তু মুখে হাসি রয়েছে, পরিবারের মানুষের মধ্যে ভালোবাসা রয়েছে। সত্যি বলতে মানুষের সুখী হওয়ার জন্য সবচেয়ে জরুরি সুন্দর এবং সুখী একটি পরিবার। শুধু অনেক ভাগ্যবান কেন বলব, আপনি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। আপনার যদি একটি সুন্দর এবং সুখী পরিবার থাকে, তাহলে বুঝবেন আপনি অনেক ভাগ্যবান একজন মানুষ।